আমাদের মানুষ দেহে পুরো পাশটাই যদি থাকে, তার ভিতর থেকে যদি একটা জিনিসের কোনো সমস্যা হয়ে থাকে, তাছাড়া তার যে কতটা ঝামেলা হয় শুধু সেই কিন্তু একমাত্র জানে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো এখানে রাতের বেলা মানে সোহানের বাবা দই আনছিল, তো সেটা সবাই একসাথে কেটে খেয়ে নিব। তো এখানে দইটা আমি বের করে কেটে নিচ্ছি, মানে বাচ্চাদেরকে দিব। বাচ্চাদেরকে কি শান খাবে, শানের বাবা আর আমি, কারণ সোহান তো খায় না। তা আমি কিন্তু দইগুলা মানে তিনটে বাটিতে কেটে নিচ্ছি, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, কারণ একটা দই তো পুরোপুরি এখন খাওয়া সম্ভব না, পুরোটা দই। তাই এই তো দই কেটে নিলাম। তাই ওটা রাতের বেলা ছিল, সকালবেলা ফ্রোজেন করা রুটি ছিল, এগুলো চালের গুঁড়া রুটি। আগের ভিডিওতে দেখাইছিলাম যে রুটি ভাজছিলাম, এই ভিডিওতে দেখাচ্ছি রুটি ভাজছি। তো এই রুটিগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, তো সেই রুটিগুলো কিন্তু আমি এখন ভেজে নিচ্ছি। আসলে কি মানে বাসায় মানুষ থাকলে বাসাটা একটা হুই হাল্লা থাকে, বাসায় মানুষ না থাকলে বোবার মতো থাকতে হয়। তো সোহানা বাবা দোকানে চলে যাবে, তাই ফ্রোজেন করা রুটিগুলো বের করে ভেজে নিচ্ছি। আর চালের গুঁড়া রুটি কিন্তু গরুর গোশ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। কার কার এইভাবে পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে বেশি রুটি ভেজে নিই, 3 পিস রুটি ভেজে নিয়েছি। সোহান বাপে মানে সোহানের বাবা একটা রুটি খাইছে, আর একটা রুটির অর্ধেক খেয়েছে, পুরোপুরি 3টা রুটি খায় নাই। তো তার নাস্তাটা আমি মানে রেডি করে নিয়েছি, গরুর গোশটা রান্না করেছিল, এখন গরম করে নিলাম। তো তাকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, সে দোকানে চলে যাবে। আর আগের ভিডিও তো দেখছেনই পিচ্ছিটা কি অবস্থা করছে। তাই পিচ্ছিটা ঘুমে থাকতে ওর বাবা চলে যাবে, তাছাড়া কিন্তু আবার শুরু হবে মানে অত্যাচার। এ কারণে কিন্তু ওই পিচ্ছি যে মানে খালি গায়ে ছিল শানে, এ কারণে আগের ভিডিওটা আমার কমেন্ট সেকশন বন্ধ ছিল, আমার আর স্মরণ ছিল না যে ও যে খালি গায়ে আছে ওইটা বন্ধ করে দেই। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য ধরে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার ভিডিওতে প্রথম নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। আর এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে একটা মানুষের পুরা পাশটা থাকে, তার জায়গায় সেখান থেকে যদি একটা কোনো সমস্যা থাকে তার পরিণাম কী সে তো সেই বুঝতে পারে।
তো এই বাটিটা আমার অনেক পছন্দের বাটি ছিল, এটা পরে আমার হাত থেকে পড়েই কিন্তু ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে। কারণ আমার বাম হাতের পানহায় এতটা ব্যথা, আমার লড়াইতে চালাতে অনেক কষ্ট হয়ে যায়। কি করব, কেন হচ্ছে এই ব্যথাটা আমি বুঝতে পারতেছি না। ব্যথার ওষুধ খাইলে কমে যায়, মানে একদম ভালো হয়ে যায়, আবার দু একদিন পর আবার দেখা দেয়। তা আমার প্রিয় আপুরা ভাইয়ারা যদি আপনারা জেনে থাকেন এটা কেন হচ্ছে, অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন, কারণ আমি বুঝে উঠতে পারতেছি না। অনেকে বলতেছে যে হাতে বাতাস লাগছে, সোহানের বাবা তো বলছে ডক্টর দেখাইতে, কিন্তু ডক্টর দেখাইতে গেলে মানে অনেক টাকা খরচ হয়ে যাবে এই পর্যন্ত, কিন্তু এমনি অন্য অন্য ডক্টর দেখাইতেছে, এই কারণে আর এই ব্যথার ডাক্তারটা দেখাইতেছি না। তা বলছে যে কবিরাজের কাছে যে ঝাড়াইতে, তা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবেন। আর কবিরাজের কাছে যেতে হলে তো আমরা তো ঢাকা থাকি, গ্রামের বাড়ি যেতে হবে, এখানে তো আর কবিরাজ খুঁজে পাবো না। তো অনেক কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে তাই আপনারা ভুল ভাববেন না, কারণ আপনারা তো অনেকে অনেক জায়গায় থাকেন, কেউ গ্রামে থাকেন, কেউ শহরে থাকেন, অবশ্যই আপনারা একটা পরামর্শ দিতে পারবেন, এই কারণে আপনাদের কাছে বলা। তাই একটা মানুষের শরীরে যদি একটা কোনো কিছু মানে পুরো পাশটা থাকার পর যদি একটু সমস্যা হয়, তাই সেই কিন্তু জানে। তো এখানে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে মানে শুটকি রান্না করলাম, কাঁঠালে বিচি, আলু আর পুঁই শাক দিয়ে। তাই শুটকিটা আমার হয়ে গেছে, আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর দেখতে তো পেয়েছেন ট্যাংরা মাছ ভাজি করে নিয়েছি, কারণ ফ্রিজে সেরকম মাছ টাছ নাই, বাজারে যেতে হবে। তাই যাতে মানে যে যাচ্ছি না কেন, ঈদের পর তো মানুষজন মানে বাজারে একটু কমই, সেরকম বাজারে মাছ টাছও পাওয়া যাচ্ছে না, আর বাসায় মানুষজন কম, সেরকমভাবে খাওয়া হচ্ছে না। একদিন একটু গরুর গোস রান্না করলে 4-5 দিন জায়গা চলে। যেহেতু শুটকি তরকারিটা নামিয়ে নিলাম, আর এই যে ট্যাংরা মাছগুলো যে ভাজি করে নিয়েছিলাম, তাই সেইগুলাই যে এখানে আলু টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। তাই তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, কারণ আলু তরকারি এই পর্যায়ে না নামিয়ে নিলে ঠান্ডা হলে ঝোলটা কিন্তু একদমই টেনে যাবে। তাই কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে দুই দিনের ভিডিও শ্যুট করা আছে, কারণ রেগুলার এখন ভিডিও দিচ্ছি না, আসলে শরীরটা বেশি ভালো না। শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কাজকর্ম করতেও ভালো লাগে না, শরীর ভালো থাকলে কিন্তু সব কিছুতেই এনার্জি লাগে করতে। তাই তো তরকারিটা আমার হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, তাও কিন্তু অনেকটা ঝোল টেনে গিয়েছে। তাই তো রান্নাবান্না শেষ। আরও কাজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ভালোবাসা মানুষ এখন ভালো বেশি ভিডিও দেখে না, কারণ অনেক আপুরা দেশে বাড়িতে গেছে, ভাইয়ারা দেশে বাড়িতে গিয়েছেন।
আর সোহানের বাবা কিন্তু এখন ফুল দিন দোকানে থাকে না, মানে দোকানে বেচা কিনে একটু কমই হয়। এখানে 3টা 4টার দিক দিয়ে এসে পড়ে, তো আজকে 4টা বাজে আসছে, 4:30 বাজে। এই যে আসার পথে কিছু পেয়ারা নিয়ে আসছে, তাই সেইগুলো আমি একটু বের করে নিচ্ছি। পেয়ারাগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও অনেক সুস্বাদু ছিল। মানে বাচ্চারা বলতেছে যে পেয়ারাগুলো অনেক মজা। তাই তো পেয়ারাগুলো বের করে নিলাম। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারাগুলো, আর টাটকা একদমই, মানে কোনো এ না, মনে হয় যে আজকে গাছে থেকে পেরে নিয়ে আসছে এরকম টাটকা কসকসা ছিল পেয়ারাগুলো। তো পেয়ারাগুলো বের করে নিলাম। আর এই তো বিকালে তো সোহানের বাবা বাসায়, তাই যে ফ্রোজিং করা ডাল বাটা ছিল ডিপে, তো এখানে ডাউল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এটা বের করে নিয়েছি। এই সন্ধ্যার সময় একটু নাস্তা বানাবো, তাই এখানে মানে একটু বেসন গুলে নিয়ে এসেছি, আলুর চপ বানাবো। মানে রোজার মাসে যে বুটগুলো ওইগুলো ছিল, বুটগুলো একটু মানে বুট বিরিয়ানি করে নিব। আলুর চপটা আমি মানে বসিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি, কারণ আপনাদের সাথে ওই যে বললাম না আমার শরীর খারাপ দেখে সব কিছু ডিটেলস শেয়ার করলাম না। তো এখন এখানে যে আলুর চপগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছে, তো তো আর এক পাশ ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিব। আর আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এগুলা, তাদের যদি রেগুলার দিয়ে খেতে মানে রেগুলার তারা খাবে, কিন্তু তেলে ভাজা জিনিসটা যে কতটা ক্ষতি আসলে বোঝে না বাচ্চারা। আলুর চপগুলো আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আলু চপগুলো তুলে নিলাম, আর এই তেলের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর বুটটা কিন্তু আমি অন্য পাশের চুলায় বসিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নাই। তাই যে পেঁয়াজগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এতটা গরম, মানে পাকের গোড়া দাঁড়ায় থাকা যায় না, নিঃশ্বাস বন্ধ আসে। তো এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। তাই তো এক পাশে আলুর চপ, এক পাশে পেঁয়াজু। বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, আমরাও খেয়েছি। আর এই যে বুট বিরিয়ানিও কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর সবগুলো তো খাওয়া হবে না, কিছু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেবো, যখন খেতে ইচ্ছা করবে তখন বের করে একটু গরম করে মানে খাবো। মানে রেডি থাকলে কিন্তু ঝটপট যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু এই করে যায়। আর যদি রেডি না থাকে আলিশে লাগে, আর বাসায় মানুষ থাকলে মানে খাওয়া হয় কিন্তু।
তাই তো বুট বিরিয়ানিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তারপরে কিন্তু নাস্তাটা সবাই করে নিয়ে এসেছে। আর এখানে আমি একটু আমার ঠান্ডার সমস্যা হচ্ছে, তাই এখানে আমি একটু রং চা নিয়ে এসেছি, সাথে তিনটে বিস্কিট নিয়ে এসেছি। আসলে তিনটে বিস্কিট খাওয়া হয় না, একটা বিস্কিট খেয়েছিলাম আর একটু চা খেয়েছিলাম। তা চা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।